জাম্বিয়ার একটি শিল্পাঞ্চলে রাতারাতি নদীর অদৃশ্য হয়ে যাওয়ার ঘটনা সবাইকে স্তব্ধ করে দিয়েছে। প্রথমে স্থানীয়রা ভাবতে পারেনি যে এটি প্রকৃতির কোনো অদ্ভুত খেয়াল নাকি ভূতাত্ত্বিক পরিবর্তনের ফল। কিন্তু পরে জানা গেল আসল ঘটনা আরও ভয়ঙ্কর। গত আঠারোই ফেব্রুয়ারি চীনা মালিকানাধীন একটি কপার খনির Dam ধসে পড়ে। এর ফলে এতে থাকা পঞ্চাশ মিলিয়ন লিটার অ্যাসিডযুক্ত বিষাক্ত বর্জ্য ও ভারী ধাতু কাফুয়ে নদীর পানিতে মিশে যায়। বর্তমানে নদীর পানি ধারণ করছে কালচে রং, ভেসে উঠছে হাজার হাজার মৃত মাছ, আর পানির দুর্গন্ধ ছড়িয়ে পড়েছে চারদিকে। স্থানীয় বাসিন্দারা আতঙ্কে রয়েছেন, কারণ এই নদীর পানি তাদের দৈনন্দিন জীবনের অপরিহার্য অংশ। কৃষকরা জানান, এই জলস্রোতের ওপর তাদের চাষাবাদ নির্ভর করে, কিন্তু এখন দূষণের কারণে ফসলের ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়েছে। সবচেয়ে ভয়াবহ ব্যাপার হলো, বিষাক্ত রাসায়নিকের কারণে স্বাস্থ্য ঝুঁকি আশঙ্কাজনক হারে বেড়ে গেছে। চর্মরোগ, পেটের অসুখ সহ বিভিন্ন জটিলতা দেখা দিতে শুরু করেছে অনেকের মাঝে। সরকার ইতোমধ্যে ঘটনাটির তদন্ত শুরু করেছে, তবে পরিবেশবিদরা এটিকে বড় ধরনের বিপর্যয় বলে আখ্যা দিয়েছেন। তাদের মতে এটি প্রমাণ করে যে খনি শিল্পের পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা না থাকলে পুরো একটি অঞ্চলের মানুষ এবং প্রকৃতি কতটা ক্ষতিগ্রস্ত হতে পারে। এখন প্রশ্ন উঠেছে, কাফুয়ে নদী কি কখনো আগের মতো স্বাভাবিক হবে, নাকি এটি আরও একটি পরিবেশগত দুর্যোগের তালিকায় হারিয়ে যাবে? Desk report, Metro T V.
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।